অফকোর্স আমরা টাঙ্গাইলের মানুষ, আমরা তিন কোনা চার কোনা গোল সব রকমের পরোটা খাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকাল সকাল পরোটা বানাচ্ছি নাস্তার জন্য। এখনো দুপুরের আয়োজন বাকি, তো তো দুপুরে আজকে কি করব সে চিন্তা করতেছি। তো আজকে আপনাদের ভাইয়া বাজার থেকে আম নিয়ে আসছে। আম তো আমার খুবই পছন্দ, আর বছরের প্রথম সিজনের প্রথম খুবই ভালো লাগে নতুন নতুন আমগুলো যখন বাজারে ওঠে চাহিদাও বেশি থাকে। তো এটা এত বড় বড় কি আম সেটার নাম অবশ্য আমি জানি না, দামও বেশি থাকে। তারপর এত দাম দেওয়া হলেও বছরের প্রথম একটা জিনিস উঠছে, খেতেই হবে। আমার ছেলেটা তো খুবই এক্সাইটেড। তো দেখেন কি সুন্দর পাকা টসটসে আম, রসালো। স্টেপ বাই স্টেপ অনেকগুলো আম উঠতে থাকে বাজারে।
খাও আব্বু,
তো আমার কিন্তু হিমসাগর খুবই পছন্দ। হিমসাগরটা আমি সবচেয়ে বেশি কিনি, কারণ এটা আমার খুবই ভালো লাগে।
মিষ্টি।
আর সবশেষ তো আসেনি আমটা উঠে, তারপরও দেখেন এই আমটাও মজা, কিন্তু ওই যে একটা ফ্লেভার মুখের মধ্যে লেগে আছে আমার। তো অবাক করা ঘটনা আজকে একটা ঘটছে, সেটা হচ্ছে আমার যে এই কবুতরটা দুইটা মাদি চারটা ডিম দিয়েছিল, তো চারটা ডিমই ফুটে গেছে মাশাআল্লাহ। এক হাঁড়িতে চারটা ডিম মানে হচ্ছে খুবই সারপ্রাইজিং। তো দুপুরের পর আজকে তরমুজ খাবো, যেহেতু আমের সিজন চলে আসছে, ফ্রিজে তরমুজও আছে, তরমুজটা শেষ করতে হবে তাড়াহুড়ো করে খেয়ে। তো আজকে হচ্ছে খাসির মাথা রান্না করব। তো এই যে খাসির মাথা, এটা কিন্তু অনেক গোশ ছিল, মাঝে মাঝে দেখা যায় যে খাসির মাথা আনলে গোশই থাকে না, তো এটাতে অনেক সুন্দর গোশ আছে। তো আমি ভাবছিলাম যে এটা ডাল দিয়ে রান্না করবো। ডাল দিয়ে রান্না করলে কিন্তু অনেক কিছুর সাথে খাওয়া যায়। তো এগুলো হলো জিব্বা, জিব্বার গোশটা আবার পরিষ্কার করতে হবে আলাদা করে গরম পানি দিয়ে। তো এই যে রেডি আমার পেঁয়াজ কাটা মগজটা। তো মগজ কিন্তু খুবই ভালো লাগে আমার খেতে। তো রান্না শেষে দিব। এই যে বুটের ডালগুলো ভিজিয়ে রেখেছি আগে থেকেই, আগে থেকে ভিজিয়ে রাখলে খুব সুন্দর সেদ্ধ হয়। তো এই যে আমার রান্না প্রায় শেষের দিকে। তো এটা যখন কালকে আবার খাবো তখন আবার পরোটা দিয়ে খাবো, খুবই মজা লাগে খেতে এভাবে। আপনারা খান কিনা জানি না, হোটেলে কিন্তু অনেক সময় বিক্রি করে, কিন্তু দেখা যায় যে মাথার গোশত টোস্ত থাকে না, শুধু ডাল বিক্রি করে, ছোলার ডালটা। তো ডাল কিনে আনলে আর কি এরকম ঘরে করলে কিন্তু আসলে খুব মজা করে খাওয়া যায়। তো আমার রান্না প্রায় শেষ, এখন আমি মগজটা দিয়ে দেবো। আগে মগজটা দিলে হয় কি বেশি গলে যায়, তো প্রায় রান্নার শেষ পর্যায়ে এসে মগজটা দিয়ে দিলাম এক পাশে, জানি এটা খুব একটা গলে না যায়। তো যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা কাইন্ডলি লাইক ফলো শেয়ার করতে ভুলবেন না। অনেকে আবার মনে করেন কেন ফলো করব, পয়সা তো উনি পাবে। আসলে পয়সা না, ভালোবাসা চাই। আজকে আমার ভাতের প্লেটের ছেঁড়া বেড়া অবস্থা। এই যে ঢেঁড়স ভাজি নিছি, টমেটো নিছি, আর একটা টমেটো আমার ছেলে খেয়ে ফেলছে। এই লেবুটা আমার গাছের, এত সুন্দর সুবাস এ, মানে কাটার পর খুবই মজা পাইছি। আর এই যে খাসির মাথাটা ডাল দিয়ে যে রান্না করছি এটা দিয়েই খাবো আজকে, এই দুই তরকারি দিয়েই খাবো। তো কি বলতেছিলাম সেটা হচ্ছে যে ছোট একটা বাটিতে নিয়ে উঠে আসছি, একেবারে বিছানার উপরে বসে বসে খাওয়ার মতো অবস্থা, কিন্তু সোফায় বসে আছি কারণ এত গরম কি বলবো।
তো কি সুন্দর রান্না হয়েছে। অফিস থেকে আসার সময় আপনাদের ভাই এত এত বাজার করে নিয়ে আসছে, মেজাজ গরম হয়ে গেছে। এই সন্ধ্যার সময় সারাদিন এত খাটনির পর এখন বাজার গুছাইতে হবে বলেন তো। এই দেখেন শুকনা মরিচ, গুঁড়া মরিচ, মুড়ি, এটা হচ্ছে গম, গম হচ্ছে, আর ওই পাশেরটা কিন্তু ইটের গুঁড়া। এগুলো হচ্ছে সবগুলোই হচ্ছে আমার কবুতরের জন্য। তো ওইটা কি কাঁচা মরিচ বোধ হয়, তো বরবটি, তো সব কিছুই মোটামুটি আনছে। এই যে পুঁই শাক আসছে, এটা নাকি অর্গানিক পুঁই শাক। তো এই যে আমার কবুতরের হাঁড়ি, কবুতরের খাবার সব কিছুই নিয়ে আসছে সে। তো অনেক খরচ করতে হয় কবুতরের পিছনে, শুধু পারলেই হয় না। দেখেন এই যে ধান, তো খাবারে কিন্তু প্রচুর দাম কবুতরের। তো দেখা যায় যে অনেকে মনে করে যে কবুতর হয়তো শখের জন্য পারলাম বোধহয় কোনো পয়সা খরচ হয় না, কবুতরের পিছনে অনেক খরচ। তো লবণও নিয়ে আসছে, মাসের বাজার আর কি। তো ওয়াজিহা ওয়াসিফ আমাকে হেল্প করতেছে এগুলো আনতে। এগুলো কিন্তু অনেক ভার, তারপর ওরা আমাকে অনেক হেল্প করতেছে। তো এখন এগুলা গুছাবো, এত রাত হয়ে গেছে। পুঁই শাকটা তো আজকে রান্না করবো না, কালকে রান্না করবো। পুঁই শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, ইলিশ মাছের মাথা দিয়েও মজা লাগে। তো তারা খুব খুশি। দেখেন কি সুন্দর একটা হাসি দিচ্ছে আমার ছেলে। সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য ধন্যবাদ।